Hello everyone, welcome back to my channel papiyapriyansh vlogs। কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে ঠাকুর ঘর নয়, আমি আজকে বাসন পরিষ্কারের ভিডিও দেখাবো। কালকে তো জন্মাষ্টমী, তো আজকে আমাকে বাসনগুলো সব পরিষ্কার করে রাখতে হচ্ছে, কারণ কালকে তো সারাদিনে তখন আর সময় পাবো না, তখন তো সাজানো গোছানো ডেকোরেশন এইসবেই ব্যস্ত থাকবো। তো সেই জন্য আজকে আমি বাসনগুলোকে সব পরিষ্কার করে নিচ্ছি। আর কালকে সোমবার, সোমবারের দিনই আমার বাড়িতে জন্মাষ্টমী পালন হবে সন্ধ্যের সময়। তো সেই জন্য আজকে এত এত বাসন, প্রচুর বাসন আছে। এবার কোন বাসনটা কীরকমভাবে ব্যবহার হবে সেটা তো এখন থেকে বুঝতে পারছি না, তো সেই জন্য মোটামুটি অনেকগুলোই বাসন পরিষ্কার করে নিচ্ছি। আর আপনারা প্রায়ই কমেন্ট করেন, প্রায় বহুজনই কমেন্ট করেন যে দিদি ভাই তোমার বাসন, পুজোর বাসন এত চকচকে কিভাবে হয়, এত চকচকে করে রাখো কিভাবে, মানে এত চকচকে কিভাবে তুমি এত মেনটেন করো। তো এর পেছনে অনেক পরিশ্রম আছে, সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করছি। তো বাসন পরিষ্কারের ভিডিও আমি অনেক দিয়েছি, আমার চ্যানেলে অনেক আছে, তবু দেখলাম আজকে যেহেতু পুজো উপলক্ষে বাসনগুলো পরিষ্কার করছি, তো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করা যাক। তো এখন আমি সব বাসনগুলোকে নিয়ে ছাদে চলে এসেছি। আর ছাদের মধ্যে আমি এই বাসনগুলোকে সব এখন পিতম্বরী পাউডার দিয়ে কিন্তু মেজে নিচ্ছি। এবার পিতম্বরী পাউডার ব্যবহার করারও কিছু প্রসেস থাকে। এবার পিতম্বরী পাউডারটা যে মেজে দিলাম, তো সহজেই কিন্তু উঠে যায়, এটা কিন্তু নয়। কীভাবে আমি পরিষ্কার করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই দেখলেন আমি একটু জল দিয়ে সব বাসনগুলোকে একটু সামান্য ভিজিয়ে নিলাম। ভিজিয়ে নেওয়ার পরে আমি সব বাসনকে এবার হালকা হালকা করে পিতম্বরী পাউডার লাগিয়ে কিন্তু ঘষে নিচ্ছি। আমার বাসনগুলো দেখুন ভরা ছিল এই বাসনগুলো, তো এগুলো প্রায় অনেকটাই হলুদ হয়ে গেছে, আর একদম ছোট্ট ছোট্ট দাগও হয়ে গেছে, একটা কালি কালি ছোট ছোট একটা করে দাগও হয়ে গেছে। তো সেইগুলোকে সব কিন্তু আমি উঠিয়ে দেব। তবে একটা কথাই বলি, যারা হাতকে খুব মায়া করেন বা হয়তো ভাববেন যে আমার হাত খারাপ হয়ে যাবে, তাহলে কিন্তু বাসন পরিষ্কার হবে না, মায়া করলেও চলবে না। আর অনেকেই বলবেন যে পিতম্বরী পাউডার ব্যবহার করার সময় গ্লাভস পরে গ্লাভস পরে ব্যবহার করা ভালো, কিন্তু সত্যি কথা বলতে গেলে গ্লাভস পরেও দেখেছি আমি কোনো রকমভাবেই কিন্তু পরিষ্কার ভালো করে হয় না। তো আপনি খালি হাতে যত এরকম করে দললে দেবেন ততই কিন্তু ওই কালি দাগগুলো কিন্তু উঠবে বা হলুদ হলুদ দাগগুলো উঠবে, একটা তেল চিটচিটে ব্যাপার হয়ে যায় দেখবেন, সেই জিনিসটা উঠবে। কিন্তু আপনি যদি গ্লাভস পরেন বা বা ধরুন কোনো একটা স্কচ ব্রাইট নিলেন নতুন, সেটা দিয়েও যদি আপনি ঘষেন না, উঠবে না। আমি অনেক রকম ট্রাই করে দেখেছি, কিছুতেই কিছু হয় না। শুধুমাত্র প্লেতে করেই কিন্তু এইভাবে জোরে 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 এইভাবে দললে দললে দিয়েই কিন্তু বাসন পরিষ্কার করতে হবে, এর বাইরে কিন্তু কোনো উপায় নেই। তবে হ্যাঁ, হাত প্রচণ্ড খারাপ হয়ে যায়। আজকে তো আমার এতটাই হাতটা খারাপ হয়ে গেছে, চামড়াটা যে একদম পুরো জড়ো জড়ো হয়ে গেছে চামড়াটা, আর নখগুলো তো এমন অবস্থা হয়ে যায়, সেটা যারা ব্যবহার করে তারাই বুঝতে পারবে।
কিন্তু কিছু করার নেই, ওই যে কিছু ভালো লাগতে গেলে তো একদিক দিতে গেলে আর একদিক তো একটু মানে নষ্ট হয়ই। হাতটা আর কি একদিন হয়তো একটু খারাপ হয়ে যাবে, তারপর আবার হাতটা কিন্তু ঠিক হয়ে যাবে, কিন্তু আমার বাসনগুলো তো চকচক করবে, ঠাকুরের বাসনগুলো। তো সেই জন্য আমি হাতের মায়া করি না। আমি তো রেগুলারই ইউজ করি পিতম্বরী পাউডার। আমার প্রত্যেক দিনের নিত্য পুজোর ক্ষেত্রেই কিন্তু আমার নিত্য পুজোর প্রত্যেকটা বাসন কিন্তু আমার পিতম্বরী দিয়েই এইভাবে মাজা হয়, আর সেই জন্যই কিন্তু এত চকচক করে। আমার ঠাকুরের বাসন চকচকে না হলে ভালো লাগে না, দেখতে কেমন খারাপ লাগে, তো সেই জন্য। আর এখন আমি সব প্রত্যেকটা বাসন দেখুন, যেহেতু অনেকটা পরিমাণে হলুদ আর কালোগুলো হয়ে গেছিলো, সেজন্য আমি প্রথমে পিতম্বরীটা ভালো করে ঘষে নিয়ে একটু সাইডে সবগুলোকে কিন্তু রেখে দিলাম, একটু ভিজিয়ে রাখলাম পিতম্বরী দিয়ে প্রথম থেকে। আর আমি কিন্তু পিতম্বরীটা একটু এরকমভাবে লাগিয়ে ভালো করে ঘষে ঘষে নিয়ে তারপর আমি একটু লাগিয়ে রেখে দিলাম, কারণ যেহেতু এতটা কালো হয়ে গেছে সেই জন্য একটু ভিজিয়ে রেখে দিলাম। তো দেখুন আর একটা প্যাকেট আমি পিতম্বরীর কাটলাম, কারণ যেটা আমি ব্যবহার করছিলাম সেটা অর্ধেকটা ছিল, অর্ধেকটা পুরো শেষ হয়ে গেল। আমি জানতাম আজকে অনেক পিতম্বরী পাউডার লাগবে, আর সেই জন্য আবার নতুন একটা প্যাকেট কেটে আবার বাটির মধ্যে একটু ঢেলে নিলাম। আর ফুলের এই গাছাগুলোও কিন্তু আমি ফুলদানির গাছাগুলোও পরিষ্কার করে নিলাম। তবে আজকে মোটামুটি বড় বড় জিনিসগুলো সব, বড় ছোট যেগুলো ছিল সেগুলো সবই পরিষ্কার করা হয়েছে। বাকি নিত্য পুজোর ক্ষেত্রে যেগুলো আমি ব্যবহার করি, মানে প্লেট, গ্লাস, সেগুলো আবার কালকে তখন করে নেব। তো এইভাবেই কিন্তু আমি বাসন কিন্তু পরিষ্কার করছি। তবে একটা কথাই বলবো, হ্যাঁ, পিতম্বরী হাতের ক্ষতি অনেকটাই করে, তবে সেটা একদিনই থাকে, তারপরে আবার কিন্তু ঠিক হয়ে যায়। তবে আজকে হয়তো এত বেশি বাসন আছে বলে হয়তো হাতটা আমার একটু খারাপ হচ্ছে, কিন্তু এতটা খারাপ হয় না, কারণ যেহেতু এতটা বাসন কিন্তু থাকে না। তাই যে সব বাসনগুলো একটু ভিজতে দিয়ে দিলাম, তারপরে যেই একটু ভেজা হয়ে গেল, দেখুন অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে, এবার কিন্তু রিপিট আমি আবার দলে নিচ্ছি। আর কীরকমভাবে কালি উঠছে আমার হাতটা একবার দেখুন, মানে একদম পুরো কালো হয়ে গেছে। আর যত ঘষবেন ততই কিন্তু চকচকে হবে, এটাই হচ্ছে মজা, এখানে আর কিছু ব্যাপার নেই। আপনি যত ঘষতে পারবেন ততই কিন্তু একদম রং বেরিয়ে আসবে কাঁসা পিতলের। তো এখানে ঘষার কাছেই মজা। তো দেখুন বাসনগুলো একটু কিন্তু শুকিয়ে শুকিয়ে গেছে, হালকা করে একটু করে জল দিয়ে দিচ্ছি আর আমি কিন্তু ঘষে নিচ্ছি। দেখুন হাতটা পুরো কেমন কালি হয়ে গেছে। তো চলুন আমি বাসনগুলোকে এবার একটু ভালো করে মেজে নিই।
আর দেখুন
দেখুন হাতের অবস্থাটা একদম পুরো কালো হয়ে গেছে। তো আমার পিতম্বরী দিয়ে মাজা যেই হয়ে গেল মোটামুটি, এবার কিন্তু আমি জল দিয়ে সব ধুয়ে নিচ্ছি। সবগুলোকে জল দিয়ে একটু ধুয়ে নিচ্ছি। জল দিয়ে ধুয়ে নেওয়ার পরেই কিন্তু আমি আবার স্কচ ব্রাইট দিয়ে মেজে নেব। কারণ কি বলুন তো, স্কচ ব্রাইট দিয়ে যদি না মাজা হয় তাহলে পিতম্বরী পাউডারের যে কালো কষটা, সেই কষটা কিন্তু বাসনের মধ্যে থেকেই যাবে যখন বাসনটা শুকিয়ে যাবে। তো সেই জন্য যে জল দিয়ে একটু ভালো করে ধুয়ে নেওয়ার পরে আমি এই দেখুন স্কচ ব্রাইট দিয়ে আবার কিন্তু মেজে নিচ্ছি। এটা আমি কিন্তু রোজ করেই থাকি, একদিনের জন্য নয় যে আজকে দেখালাম আজকেই করলাম সেটা কিন্তু নয়, এটাও কিন্তু রোজই করতে হয়। প্রথমে পীতাম্বরী দিয়ে মাজার পরে তারপরে স্কচ ব্রাইট দিয়ে এইভাবে কিন্তু ভালো করে মেজে নিই, কারণ তাহলে কি হয় তখন কালো ভাবটাও চলে যায়, তেল চিটচিটে ব্যাপারটাও চলে যায়, একদম পুরো চকচকে হয়ে যায়। তো আমি বাসনগুলোকে এবার স্কচ ব্রাইট দিয়ে ভালো করে মেজে নিচ্ছি। এই ভিডিওটা আপনাদের দেখতে কতটুকু টাইম, আমি হয়তো ন মিনিট দশ মিনিটেই আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, কিন্তু এটা করতে আমার ঘন্টার পর ঘন্টা টাইম লেগে গেছে। তো ওই যে বললাম একটু ভালো জিনিস পেতে গেলে একটু কষ্ট তো করতেই হয়, তো সেই জন্যই আর কি যে বাসন এত চকচকে করে এর পেছনে প্রচুর পরিশ্রম থাকে, সহজে কিন্তু হয় না। এই রোদে বসে বসে আমি এই বাসনগুলোকে এখন এইভাবে পুরো মেজে চকচকে করে নিলাম। তো চলুন আমার কিন্তু এবার বাসনগুলোকে সাবান দিয়ে মাজা হয়ে গেছে, এবার আমি সব বাসনগুলোকে ভালো করে এবার ধুয়ে নেব। আর এই যে ধোয়ার পরে আমি সব ছাদের ওপরে একটু জল ঝরতে দিয়ে দিয়েছি, একদম চকচকে হয়ে গেছে সব বাসনপত্র। এবার কিন্তু যেই জলটা ঝরে যাবে আমি কিন্তু মুছে নেব, কারণ এই বাসনটা যদি শুকিয়ে যায় তাহলে প্রত্যেকটা জলের দাগ কিন্তু বাসনের উপরেও পড়ে যাবে, তাহলে সে আমার খাটাটা পুরো ফালতু বেকার যাবে। তো সেই জন্য যেই জলটা ঝরে যাবে আমি কিন্তু সঙ্গে সঙ্গে মুছে নেব, না হলে বাসনের সব জল দাঁড়িয়ে যাবে। তো চলুন আমার বাসন সব ছাদে থেকে নিয়ে চলে এসেছি, মুছেও নিয়েছি, আর বাসনগুলো কেমন চকচকে লাগছে আপনারাই বলুন। আর ঠাকুর ঘরের বাইরেরটা ঠিক এই রকম অবস্থা, কারণ যেহেতু আমি সব কিছু বের করে রেখেছি, ঘরটা ঝেড়েছি সেজন্য। তো চলুন তাহলে ভিডিওটা আর বড় করছি না, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আসি, টাটা।